মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে।
আর মনোজ বার্মাকে, ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকায় সেখানে ঢুকাবো, ওই শুয়ারের বাচ্চাকে যা করা।
নিতে পারছে না, মঞ্চে দাঁড়িয়ে শুয়োরের বাচ্চা বলে ফেলছে, কি অবস্থা!
শুয়োরের বাচ্চা বা বলা ভালো শুয়োরের ছানা কোনোদিনও কারো ক্ষতি করেনি, রাস্তা দখল করেনি, চুনোপুটি চুরি করেনি, এমনকি ভোটের লাইনে ধাক্কাও দেয়নি। বরং গোলাপি রঙের পিগি ব্যাংক হয়ে বছরের পর বছর বাচ্চাদের সঞ্চয়ের প্রিয় সঙ্গী হয়েই থেকেছে। কিন্তু আজকাল বাংলার রাজ্য রাজনীতিতে এই শুয়োরের বাচ্চাই হয়ে উঠেছে খুব জনপ্রিয়। সাম্প্রতিক বাংলার রাজনীতি দেখে মনে হচ্ছে এই শান্তশিষ্ট প্রাণীটিই এখন ক্ষমতার অঙ্গনে ভিআইপি মর্যাদা পেয়েছে। রাজনৈতিক মঞ্চ, সাংবাদিক সম্মেলন, সোশ্যাল মিডিয়া, যেখানেই দেখুন শুয়োরের বাচ্চা এখন সবার মুখে মুখে। তেমনই সিপিএম নেত্রী মীনাক্ষী একেবারে সরাসরি এক নেতাকে বলে দিলেন শুয়োরের বাচ্চা। কিন্তু কাকে বললেন?
মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে।
মুহূর্তেই তেলে বেগুনে জ্বলে উঠলেন কুণাল ঘোষ। তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করে পাল্টা চ্যালেঞ্জ দিলেন যে যত বলবে সামনে এসে প্রমাণ করুক। একদম লাইভ রাজনীতির হাই ড্রামা।
যে আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমি দলের তরফে বলি, তো সেটা যে সিপিএম এর হজম হয় না, সিপিএম নিতে পারে না এবং আমাকে ব্যক্তি আক্রমণ করতে হয়, এটা একজন মুখপাত্র এবং দলের সৈনিক হিসেবে সেটা আমার সাফল্য। নিতে পারছে না, মঞ্চে দাঁড়িয়ে শুয়োরের বাচ্চা বলে ফেলছে, কি অবস্থা! আমি তো আমোদের সঙ্গে দেখছি এগুলো। আমি মীনাক্ষীকে বলি, যদিও খুব মানে একেবারে ছাত্রনেত্রী নতুন আসছে, ব্যাপারটা তো সেরকম নয়, অনেক দিন ধরে ব্যর্থ, অনেকবার ভোটে হেরে ব্যর্থ, নিজের পাড়ায় দলকে জেতাতে পারে না, নিজের বুথে দলকে জেতাতে পারে না, ব্যর্থ, অপদার্থ, মুখে ন মারিনং জগৎ, শূন্য পার্টির একজন, এটা মানায় না, এই ভাষাটা প্রকাশ্যে যায় না।
এদিকে চমকটা এখানেই শেষ নয়। ইন্ডিয়া টুডের এক সাক্ষাৎকারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম না করে তৃণমূলের আরেক দাপুটে সাংসদ মহুয়া মৈত্র প্রায় একই শব্দগুচ্ছ ব্যবহার করে দিলেন।
You don't wrestle with a pig because the pig likes it and you get dirty. So that's kind of been my outlook to this whole thing.
মানে এই প্রাণীটি এখন শুধু বিরোধী আক্রমণের লক্ষ্য নয়, দলের ভেতরের কটাক্ষেরও নতুন প্রতীক। এবার কেকের উপর চেরি বসালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কলকাতা পুলিশের সিপিকে নিয়ে এমন মন্তব্য করলেন যে বোঝাই যাচ্ছে এখন শুয়োরের বাচ্চা কূটনীতি রাজনীতির প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে।
আর মনোজ বার্মাকে, ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকায় সেখানে ঢুকাবো, ওই শুয়ারের বাচ্চাকে যা করা।
কলকাতা পুলিশের সিপিকে নিয়ে এমন মন্তব্য করলেন যে বোঝাই যাচ্ছে এখন শুয়োরের বাচ্চা কূটনীতি রাজনীতির প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। সব মিলিয়ে বরাহনন্দন হোক বা শুয়োরের বাচ্চা, এই প্রাণী যে কারো ক্ষতি করেছে এমন খবর আজও মেলেনি। তবুও রাজনৈতিক দরজার কেন্দ্রবিন্দুতে এই নামটিই আলোচনার শীর্ষে। অনেকে বলছেন সাধে কি এককালে নকশালরা বলতো সভা শুয়োরের খোয়ার।
বাংলার রাজনীতির বর্তমান চিত্র দেখে মনে হচ্ছে সেই কথাই যেন আজ নতুন করে সত্যি হয়ে উঠছে। আপনার কি মনে হয়, বাংলার রাজনীতি সত্যিই কি শুয়োরের খোঁয়ার হয়ে গেছে? কমেন্টে জানান।